সাকিবের যে যোগ্যতা আছে, সেই যোগ্যতার কানাকড়িও তাদের মধ্যে নাই। সাকিব নাচ, গান, ফাইট, অভিনয়, ড্রাইভিং শিখাইয়ে 100% করে তারা তাকে ফিল্মে নিয়ে আসছে। আর এখনকার হিরো এত সুন্দর দেখতে, এরকম এমনি করে চলে, অথচ সে নাচ তো দূরের কথা, ফাইটও জানে না, এক ঘুষি দিলে তিন ঘুষি নিয়ে দৌড়ে পড়ে। তো সে সুপারস্টার হবে কিভাবে? সাকিব হইতে হলে যোগ্যতা লাগবে, চেষ্টা লাগবে। সাকিব দিনে রাইতে 24 ঘন্টা ফিল্ম নিয়ে পাবে। এবং তাকে যদি আমি একটা মুদ্রা দিয়ে আসতাম সকালবেলা, তো রাত্রেবেলা গিয়ে আমার তিনটা মুদ্রা দেখাইতো, ভাইয়া দেখেন তো এই মুদ্রাটা হয় কিনা, এই মুদ্রাটা আমি তুলছি, এই মুদ্রাটা। তো এই যে তার ভিতরে চিন্তা চেতনা, তো আমি আগেই জানি সে সুপারস্টার হবে। এবং একটি কথা মনে রাখবা, দেলোয়ার জাহান জন্টু বাবার ছবিতে জলদস্যু নামে একটা ছবি, সে 4 নাম্বার হিরো, সেই 4 নাম্বার হিরোতে ওনাকে নিতে বলছিলাম। তো বাবা বলছিল যে ওরে কি নিবো, ও তো মাক্ষু মিয়া, তেলের ডিব্বা রাবের টিন, এরকম দেখা যায়, ওরে নেওয়া যাবে না। তখন সাকিব আমারে প্রায় বলতো, ও ভাই আমার হিরো বানান না, আমার আর ভাল লাগে না বইয়ে থাকতে, আমারে বানান না। আমি কই ধৈর্য ধর। কই যে মেহেদিরা করে এই যে 3 নাম্বার 4 নাম্বার হিরোতে দেন, আমি না, তোমাকে 3 নাম্বার 4 নাম্বার হিরোতে দেওয়া যাবে না, অপেক্ষা করো। ও মাঝে মাঝে চেত্তা আমার সাথে কথা বলতো না, মাঝে মাঝে চেত্তো, আমি ও যে চেত্তো আমি বুঝতাম, কিন্তু বুঝতে দিতাম না।